টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, গুড়ি গুড়ি বৃষ্টি, মাঠও খেলার পক্ষে অনুকূল ছিল না, কিন্তু লড়াই যে করতে হবে। দুই দলের মধ্যে লড়াইটা ছিল অপ্রতিদ্বন্দ্বী। কে গোলবারে বল ঢোকাতে পারবে, উভয় দলের ফুটবল খেলোয়াড়দের মধ্যে ছিল সেই লক্ষ্য। অবশেষে 2-0 গোলে জয় হাসিল করে নিল বিলোনিয়া এক নং টিলা হৈচৈ।
ফুটবল খেলোয়াড়দের পায়ে পায়ে বল, থ্রু থেকে শুরু করে বল পাস দেওয়া দক্ষতা যেন দেখার মতো উভয় দলের। অবশেষে 2-0 গোলে জয় হাসিল করে নিল বিলোনিয়া এক নং টিলার হৈচৈ। রবিবার বিলোনিয়া বিদ্যাপীঠ মাঠে বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত প্রাইজমানি নকআউট ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল টুর্নামেন্ট হয় জিরতলি বনাম বিলোনিয়া এক নং টিলা হইচইয়ের মধ্যে। খেলার প্রথমার্ধে 19 মিনিটের মাথায় গোল করে নাংবা। জিরতলি অনেকবার গোল দেওয়ার সুযোগ পেলেও আর পারেনি হইচইয়ের অপ্রতিরোধ্য লড়াই। প্রথমার্ধে কোনো গোল করা হয়নি। উভয় দলের গোলবারের দিকে বল গড়াতে থাকলেও 45 মিনিটের মাথায় হইচইয়ের পক্ষ থেকে পারভেজ আরেকটি গোল করে। মোট দুটি গোল করে ফাইনালে বিলোনিয়া এক নং টিলা হইচই। আগামী রবিবার বিদ্যাপীঠ মাঠে অনুষ্ঠিত হবে oriental prize money knockout football টুর্নামেন্টের ফাইনাল খেলা। ফাইনাল ম্যাচ খেলবে বিলোনিয়া এক নং টিলা হইচই বনাম এপার বাংলা ওপার বাংলা। খেলা শেষে ফুটবল টুর্নামেন্ট কমিটির কনভেনার নেপাল চন্দ্র সেন সকলের সহযোগিতা কামনা করার পাশাপাশি খেলা উপভোগ করার আহ্বান জানান।
আমরা ওরিয়েন্টাল ক্লাব ফুটবল টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। খুব জনগণের উপস্থিতি ছিল দেখার মতো এবং মানুষ খুব ভালো একটা খেলা আজকে উপহার পেয়েছেন। সেখানে এক নং টিলা হইচই তারা 2-0 গোলে জিতেছেন। আগামীকালকে এপার বাংলা ওপার বাংলা ভার্সেস এক নং টিলা হইচইয়ের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এখানে রাজ্য সরকারের মন্ত্রী এবং আমাদের বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান সহ বিভিন্ন বিশিষ্ট নাগরিকরা এখানে উপস্থিত থাকবেন। আমরা ক্রীড়াপ্রেমী সমস্ত মানুষের কাছে অনুরোধ করছি, আসুন আগামীকাল দুপুরে বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে আমাদের ক্লাবের দীর্ঘ প্রতীক্ষার যে প্রহর সেটা শেষ করে আমাদের যে ফাইনাল খেলা সেটা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই সহযোগিতা করবেন, আসবেন, খেলা দেখবেন এবং অবশ্যই আগামীকাল একটা ভালো উপস্থিতি এখানে জনসাধারণের হবে সেটা আমরা আশা রাখছি। এবং মিডিয়া বন্ধুদেরকেও আমরা অনুরোধ করব, আগামীকাল আপনারা থাকবেন এবং আপনাদের মাধ্যমে আমরা সমগ্র ক্রীড়াপ্রেমী রাজ্যবাসীকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ, নমস্কার সবাইকে।
Bureau report, search India TNN.